বিয়ান, নাস্তা পানি তো হইলো, এখন তাহলে মেয়ে নিয়ে আসেন, মেয়ে দেখার পর্ব শুরু করি। এদিকে বেলাও নাই, তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি নিয়ে আসেন। না না না, কেবল খাইছি, আর রান্দাবাড়ি করেন না। এত মুখ দিয়ে দেবেন, গোয়া দেন লাগবো। আর খামু না। আপনি এত জোড়া পাল্টা করেন না, সে যারা যারা কথা হনেন না, এমনি আপনি বাচ্চা বেচাই না, মানে গোয়াটা হিলাই দিবেন। কি যে করেন না একটা। মেয়ে নিয়ে আসেন তাড়াতাড়ি, মেয়ে দেখা হাতে টাকা দিয়ে বিয়ের সাথে কনফার্ম করে এই বাসা থেকে বের হব। মেয়ের বাপের বড় লোক আছে, এই মেয়ে হাতছাড়া করা যাবে না, যৌতুক নিবো 20 লাখ। এই বিয়ান, বিয়ান কইছি দেখা, বিয়ানই তো হবু বিয়ান, হবু বিয়ান, বোঝে না কথা। আমার বাড়িতে আপনার মেয়া গেলে চাকরানি, চাকরানি, ও রাজরানী হয়ে থাকবো। হ্যাঁ, দিয়ে দেন খালি। জ্বালা জ্বালা। আমি যে ফকিনির ফকিনি, আমার বাড়িতে মাইসে মিয়া দিব না। নেন, নেন, তাড়াতাড়ি নেন।
আসসালামু আলাইকুম। জানেন।
দেও মা। কিলো মেয়ে পাগল না আবার আছে কে? থাকে মানে বেশি এক্সাইটিং হয়ে গেছে গা। তা মেয়া, তোমার নাম কি?
My name is Chushni Khan. আমি চুষতে পছন্দ করি। আপনার বাসায় যারা যারা আছে সবারটা চুষে দিব।
এই, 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 এই। চুষনি আবার নাম হইলো, আর ইংরেজিও কয় দেখি। ও আবার ইংরেজি নাম, মেয়ে আবার ইংরেজি ছাড়া কথা কয় না। তামা, সকালে কি দিয়ে ভাত খাইছো? আমি তো স্টাইল ভাষা কই। তামা, সকালে কি দিয়ে ভাত খাইছে? কি দিয়ে ভাত খেয়েছো?
আমি সকালে স্পাইসি রাইস ফ্রাই খেয়েছি, আর সাথে ওয়াটার রাইস ছিল।
হায় হায়, মেয়ে আবার ভালো জায়গা থেকে পড়াশোনা করে আইছে, ইউনিভার্সিটি কয় হিন্না থেকে বানাইছে মিয়া, আঙ্গুনা চাইনিজ মাইনিজ রান্দা খান হারবো। মাই স্পাইসি রাইস ফ্রাই মানে কি? আর ওয়াটার রাইসের বাংলা কিলো কি হিন্না?
হিকারা হিকামে রাখবো। হ্যাঁ, এটার বাংলা কি?
হোয়াট? আপনি স্পাইসি রাইস ফ্রাই জানেন না? ঝালমুড়ি, বাংলায় বলে ঝালমুড়ি, আর ওয়াটার রাইস হচ্ছে পান্তা ভাত। আমি গর্বভর্তি করে বলতেছি, আমি ওয়াটার রাইস খেয়ে এসেছি। সেজন্য আমি ছেলে দেখতে আসলে এসে বসি না এখানে, ছোট লোকরা আসে আমাকে দেখতে। অবশ্য নিবেই বা কে?
এই, ওই সে খেয়ে হেনে আবার water rice, spicy fried rice না কইতাইছে। ও পান্তা ভাত আমরা খাই না, আমরা গরম ভাত রেঁধে খেয়ে আইছি সকালবেলা। এখানে না করার জন্য মেয়ে দেখতে পাইছি। <clears throat> মা, তুমি তোমার জামাই।
আমার জামাইকে আমি নিজের করে রাখবো, আলাদা ফ্ল্যাটে থাকবো, শ্বশুর শাশুড়ি পালতে পারবো না, ওগুলো ঝামেলা। ননদ ননাস থাকলে বলবো যে গেট আউট ফ্রম here, আর একদিনে বাসা মুখ হবি না, হলে তো ঝাঁটা পিটা করবে, এগুলো বলে দিব, ঠিক আছে? My good plan.
মুখের কথা মুখেই থাকলো, জামাইয়ের কথা কই আর হাইন নেই। এ মেয়া বিয়া না যাবো না। আমার পোলার আমার কাছ থেকে কাইয়া নিবো, সে সময় বউ শাশুড়ি যুদ্ধ বাজো বাইতে, গৃহযুদ্ধ না এ করা যাবো না। তা মা, তোমার শ্বশুর বাড়ি নিয়ে প্ল্যান কি? তোমার জামাই রে কি করবা, ভালোবাসবা?
জামাই আমার করে নিবো, জামাই নিয়ে শুয়ে থাকবো।
কি নির্লজ্জ বেহায়া মহিলা। তা মা, তোমার দেখা ননদ হবো আমার মেয়া, তার নিয়ে তোমার প্ল্যান কি?
আমার জামাইকে আমি ভালোবাসতে চাই, জামাই নিয়ে শুয়ে থাকতে চাই।
উফ, একই কথা। মা, তোমাদের শ্বশুর আছে, তারে তুমি কি করে রাখবা?
আমি আমার জামাই নিয়ে শুয়ে থাকতে চাই, আমার জামাইকে ভালোবাসতে চাই।
তুই তো জামাই নিয়ে হইয়া থাক, বুঝছ নাই? আমার বাড়িতে তরে নিব না। অপদার্থ বেহায়া মহিলা জানি কোথাকার। গন্ডগোলে পাড়া দিব, কি মেয়ের হেরালি গাড়ি আছে, মেয়ের মাথায় গন্ডগোল আছে। কত আশা করে আইছিলাম এই বাড়িঘর সম্পত্তি দিকে এবার একটা সম্পর্ক করবো, এই একটা সম্পর্ক করা যাবো না। নির্লজ্জ মেয়েরা একটা।